প্রথম কথাটা হলো যে এখন যে আমাদের যে রেগুলেশনটা হলো, কেউ এটাকে মুক্তিযুদ্ধ বলছে, কেউ এটাকে দ্বিতীয় স্বাধীনতা বলছে। কথা তো এরকম। মুক্তিযুদ্ধ বলতে গেলে মুক্তিযুদ্ধের যে উপাদানগুলো, সেই উপাদানগুলো আমাদের এই আন্দোলনে ছিল না। মুক্তিযুদ্ধ হতে গেলে নির্দিষ্ট একটি শক্তির বিরুদ্ধে হওয়া লাগে বা বহিঃশত্রুর বিরুদ্ধে হওয়া লাগে। আমাদের এখানে বহিঃশত্রু ছিল না, সবগুলি ছিল আমাদের দেশীয়। এরা দোসর হতে পারে, এটা ভিন্ন কথা। মুক্তিযুদ্ধের উপাদানের ভিতরে থাকে অস্ত্র, ট্রেনিং, বিভিন্ন বিভাগে বিভক্ত। যে বলে না যে আমি অমুক সেক্টরে ছিলাম, অমুক সেক্টরে ছিলাম, প্রথম বিশ্বযুদ্ধে যে জিনিসগুলো বোঝা যায়, সেই উপাদানগুলো ছিল না। আর দীর্ঘ সময় লাগে। হঠাৎ করেই এই পতনটা হয়ে গেছে। এখন এই পতন যে আওয়ামী লীগের হলো, এইটার সাথে এক একজনে এক এক ভাবে বলছে। প্রথম দিকে আমরা শুনলাম এটা ছাত্রদের মাধ্যমে হচ্ছে, পরবর্তীতে আমরা শুনলাম যে ইন্ডিয়া আউট আমেরিকা ইন, এরকমও বুঝলাম। এখন আবার মোটিভটা অন্যদিকে যাচ্ছে যে যেই লাভ সেই কদু, এটা কিন্তু শুরু হচ্ছে আবার। এরাও পথচারীদের মোবাইল চেক করছে, তারপরে মারধর করে নিয়ে যায় পুলিশের কাছে দিছে। আওয়ামী লীগ পিরিয়ডে ছাত্রলীগ এই দায়িত্ব নিয়ে বিভিন্ন জায়গায় চেক পোস্ট বসাইছে, এগুলো আমরা জানি। গত পনেরোই আগস্টেও আমরা দেখছি যে তারা বিভিন্ন জায়গায় চেকপোস্ট বসিয়ে দশজনকে গলায় দিয়ে নিয়ে পুলিশের হাতে দিয়েছে। তো এই একই ঘটনা এগুলো নিয়ে হইচই চলছে।
এখন কারা করছে?
এখন করতেছে যারা ছাত্র আন্দোলনের ব্যানারে আছে তারা। পথচারী হয়রান হয়রানি, যে প্রাইভেসিকে নষ্ট করা। প্রত্যেকটা মানুষেরই তো একটা ব্যক্তিগত স্বাধীনতা আছে, তার মোবাইল অনেক কিছুই থাকতে পারে, তার ব্যক্তিগত থাকতে পারে, সাংগঠনিক থাকতে পারে। এটা তো মানদণ্ড না। মানদণ্ড হলো ওরা দশ বিশ জন পঞ্চাশ জন সংগঠিত হয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে কোনো স্লোগান বা মিটিং মিছিল করে কিনা, জ্বালা পোড়া অংশগ্রহণ করে কিনা, তখন না তাদের ধরা দরকার। কিন্তু একটা মোবাইল নিয়ে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি যে কোনো দলের লোকই যেতে পারে, ব্যবসায়ীও যেতে পারে, শিল্পপতিও যেতে পারে, কর্মচারীরাও যেতে পারে। এইটাকে আবার আগের মতো করে মোবাইল চেক করা, আবার পুলিশের হাতে তুলে দেওয়া, হ্যাঁ, এগুলো কিন্তু আবার শুরু হয়েছে এক।
ছবি তুলতে না দেওয়া।
তারপরে যে পরিমাণ ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে, এখন নতুন করে কথা আসছে আসলে এই আন্দোলনের নেতৃত্ব কার হাতে ছিল? এখন পর্যন্ত কেউ বলছে যে চীনের নেতৃত্বে বা চীনের দ্বারাই এই বিবর্তনটা হলো, একটা রেজিমের পরিবর্তন হয় আর একটা রেজিম এলো। আবার কেউ বলছে যে আমেরিকা ওতপ্রোতভাবে জড়িত, আবার আমেরিকা বলছে যে আমরা এর সঙ্গে জড়িত না। এরকম বর্তমানে পাল্টাপাল্টি অভিযোগগুলো চলছে। এর মাঝখানে আর একটা নতুন কথা শোনা যাচ্ছে যে কে বা কারা এটাকে বাংলাস্থান করার জন্য নতুন ভাবে উদ্যোগ নিয়েছে। অর্থাৎ ছিল পাকিস্তান, সেইটাকে এখন এই যে এই যে ছবিটা দেখা যায়, এই ছবিটা বিশাল একটা পরিকল্পনার ছবি। এই ছবিটা অর্থাৎ বাংলাদেশের সাথে পশ্চিমবঙ্গ, আসাম, মিজোরাম, ত্রিপুরা, এদিকে আরাকান সহ আর একটা নতুন ম্যাপ হবে, এটা হবে বাংলা স্থান। এই ধরনের এখন দেয়াল রাইটিং, লিফলেট বিতরণ বিভিন্ন জায়গায় বিভিন্ন আঙ্গিকে হচ্ছে। এটা কারা আর এটার সত্যতা কতটুকু, কারা এই স্বপ্নগুলো দেখে আমরা এটাকে বাংলা স্থান করবো এবং এর কলেবরটা আরো বর্ধিত করবো। এটি একদিন দুদিনের বিষয়। এই বর্তমানে এই ভারত একটা সুপ্রিম কান্ট্রি, এই বাংলাদেশ একটা সুপ্রিম কান্ট্রি, তারপরে মায়ানমার একটা সুপ্রিম কান্ট্রি। এখান থেকে অংশবিশেষ নিয়ে আর একটা ম্যাপ তৈরি করা এবং আর একটা রাষ্ট্র তৈরি করা, বাংলাস্থান তৈরি করা কি সম্ভব? এই যে বর্তমানে আর একটা সুর কিন্তু উঠতেছে, ভারত থেকে প্রচার হচ্ছে, বাংলাদেশের প্রচার প্রসার একেবারেই কম, কে বা কারা করতেছে। এখন এই সরকারের নেতৃত্বে ভিতরে কারা কাজ করতেছে, এটি বিএনপির লোকজন না জামায়াতের লোকজন, কারা কাজ করতেছে? যারাই কাজ করুক তাদের তো প্রসারী দৃষ্টিভঙ্গি থাকতে হবে, সুদূর প্রসারী চিন্তা ভাবনা থাকতে হবে। তুমি কয়দিন বাঁচবে আর আমরা কয়দিন বাঁচবো। পশ্চিমাদের মতো পশ্চিমারা এগুলো করে, ইউরোপ এবং আমেরিকা এগুলো করে, একটা দেশ ভেঙে টুকরা করে আরেকটা দেশ বানানো, আরেকটা দেশ ভেঙে টুকরা করে আরেকটা দেশ বানানো, এটা তাদের কাজ। ইতিপূর্বে বহুবারই আমরা শুনেছি যে আমেরিকায় যখনই অর্থনৈতিক কোনো সমস্যা ঘটে তখনই এক বিশ্বের কোনো একটা অঞ্চলে ওরা যুদ্ধ বাঁধানোর চেষ্টা করে। এখন অর্থনীতিকে চাঙ্গা করার জন্য আমাদের যুদ্ধাস্ত্র বিক্রি করতে হবে, অর্থনীতিকে চাঙ্গা করতে হবে। এটা হলো আমেরিকার পররাষ্ট্রনীতির একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিক। যারা বিশ্বের কোনো না কোনো জায়গায় যুদ্ধ লাগিয়ে রাখবে এবং যুদ্ধ লাগাতে হবে। সব মিলিয়ে এখনো প্রায় শতাধিক সারা বিশ্বের বুকে আশি থেকে পঁচাশিটা দেশের যুদ্ধ চলমান আছে, কোনো না কোনো ভাবে যুদ্ধ চলমান আছে, হয়তো কোনোটাই বেশি আর কোনোটাই কম। এই যুদ্ধাস্ত্র বিক্রি করে আমেরিকার অর্থনীতি চলে। ওরা যে বিশ্বের যে কোনো দেশকে ভেঙে টুকরা করে আবার নতুন দেশ, নতুন সরকার গঠন করতে পারে, আর পার্শ্ববর্তী দেশগুলোকে চাপে রাখতে পারে যে যদি আমাদের সাথে না থাকে তাহলে তোমাদের পরিণতিও এই হবে, এইরকমই হবে। আমাদের এই বাংলাদেশের মতো একটা ছোট্ট জায়গায়, যেটা আন্তর্জাতিক ম্যাপে পাওয়াই খুব কঠিন, এরকম একটা ছোট্ট ভূখণ্ডে আবার নতুন করে বাংলাস্থান করার মতো কারা এই পরিকল্প পরিকল্পনাগুলো করছে করতেছে, এইটা সবার সজাগ দৃষ্টি রাখা দরকার। বিভিন্ন প্রলোভনে আসবে, বিভিন্ন প্রলোভনে এরা মানুষকে আবার হিপনোটাইজ করবে। আমরা যাতে সবাই এই বিষয়টা সম্পর্কে সচেতন থাকি।
Thanks for watching. Lots of love.